আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দয়া করে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। তো চলে আসলাম হচ্ছে টু পিস একদম রিজনেবল প্রাইজে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, সামার সিজনে কটনের মধ্যে টু পিস কালেকশন দেখিয়ে দিব। নিয়মেন্স হল থেকে দেখিয়ে দিচ্ছি, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজ যে টু পিস কালেকশনটা দেখাইয়ে দেবো, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের টু পিস কালেকশন। আর এটা হচ্ছে গর্জিয়াস করে কাজ করা আছে, এমব্রয়ডারি দেন হচ্ছে সিকোয়েন্স কাজ করা আছে, ফুল বডিতে কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে। দেন নিচে কিন্তু চওড়া করে হচ্ছে প্যানেল দেওয়া আছে, অনেক গর্জিয়াস কাজ করে হচ্ছে প্যানেল দেওয়া আছে। আর হাতেও কিন্তু সিকোয়েন্স কাজ করা আছে, থ্রি কোতার হাতা হবে। এটা বডি হবে একদম চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি হবে। আর গলার এখানেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে, এখানে ভি গলার মতো করা আছে। আর ফিনিশিং কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইডেই কিন্তু পুরো ফ্রন্ট সাইডে কাজ করা আছে, আর ব্যাক সাইডে হচ্ছে একদম প্লেন। আর এর সাথে সালোয়ার থাকবে, আপনারা জাস্ট শুধু একটা ওড়না কিনে নেবেন, তাহলে হচ্ছে কিন্তু হয়ে যাবে। কোনো টেইলারে টেইলারে বানানো লাগবে না, একদম রিজনেবল প্রাইসে আপনারা এটা পাবেন। কোমরের এটা কিন্তু একদম ফ্রি সাইজ। আর এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে কাপড় দেওয়া আছে, আর নিচেও কিন্তু এই যে এরকম করে খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র মাত্র চারশো নিরানব্বই টাকা, মাত্র চারশো নিরানব্বই টাকা এত সুন্দর টু পিস কালেকশন পেয়ে যাচ্ছেন। আর যারা হোলসেল নিতে চান তারা কিন্তু হোলসেলও নিতে পারবেন। হোলসেলের জন্য স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা হচ্ছে হোলসেল প্রাইসটা বলে দেবে। তো সেম ডিজাইন হবে, কালার যেগুলো হবে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা sky blue colour, same to same কাজ হবে, শুধু কাজটার মানে যেটার সাথে কাজ কাজের হচ্ছে এমব্রয়ডারি এমব্রয়ডারি করা যেটা, এটা ফ্লাওয়ার হচ্ছে চেঞ্জ করা আছে, যে ফ্লাওয়ারের কালারগুলি চেঞ্জ করা আছে, সেম টু সেম কাজ করা হবে। কাজ কিন্তু অনেক গর্জিয়াস করা হবে। এটা ফার্স্ট এটা হচ্ছে মিষ্টি কালার, স্কাই ব্লু কালার, এটা হচ্ছে লেমন কালার। লেমন কালারের সাথে মেজেন্টা কালারের ওড়না নিলে বা হিজাব নিলে কিন্তু হয়ে যাবে। একদম রিজনেবল প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চারশো নিরানব্বই টাকায়। এটা হচ্ছে অফ হোয়াইট কালার। আপনারা কিন্তু হোলসেল নিয়েও কিন্তু সেল করতে পারবেন, কারণ এত রিজনেবল প্রাইজে এত সুন্দর টু পিস কালেকশন আপনারা কিন্তু কোথাও পাবেন না, শুধুমাত্র সামার সিজনের অফারে হচ্ছে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে কুসুম ইয়েলো কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে ডিপ মেজেন্টা কালার। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। কেউ যদি হোলসেল নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে। আর হোলসেল নিলে হচ্ছে মিনিমাম বারো পিস নিতে হবে, তাহলে হোলসেল প্রাইসটা বলে দেবে। আর সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশেই কিন্তু আমাদের এখন হোম ডেলিভারি হয়, ঢাকায় হোম ডেলিভারি তো পাবেনই হান্ড্রেড পার্সেন্ট। আর যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ মেন্স হল, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।